কি সুন্দর আঙ্গুর ফল হয়েছে আমাদের গাছে, মাশাআল্লাহ। গাছ ভর্তি আঙ্গুর ফল হয়েছে আমাদের গাছে, মাশাআল্লাহ। কালারগুলো খুবই সুন্দর দেখা যাচ্ছে। এক একটা ছড়ায় আধা কেজি এক কেজি হবে এক একটা ছড়ায়, মাশাআল্লাহ। কি সুন্দর পাইকে গেছে গা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রচন্ড সুন্দর দেখাইতেছে এই যে, মাশাআল্লাহ। এই ছড়ায় তো আমার তো মনে হয় এক কেজির বেশি হবে। এই যে ছড়াটায় আমার মনে হয় এক কেজির বেশি হবে এই জায়গায় আছে, মাশাআল্লাহ। খুবই সুন্দর দেখাইতেছে। এই যে পেকে গেছে, পেকে পেকে লাল হয়ে গেছে। হুম, মাশাআল্লাহ, প্রচন্ড মজা। এতটাই স্বাদ হইতাছে, পাইকে মিষ্টি হয়ে গেছে, প্রচন্ড মিষ্টি হয়ে গেছে গা। এই যে এক একটা ছড়ায় আধা কেজি এক কেজি এক একটা ছড়ায় হইব, মাশাআল্লাহ। হুম হুম, মাশাআল্লাহ, দেখতে কি সুন্দর দেখা যাইতেছে। ওয়াও, এই যে পাইকে টুকটুক হয়ে গেছে গা, এই যে পাইকে গেছে মাশাআল্লাহ। আমি দুই তিনটা খাইয়া নি। ওয়াও, হুম, প্রচন্ড মিষ্টি। হুম, খুবই সুন্দর, মাশাআল্লাহ। এক একটা ছড়া এক কেজি হবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত সুন্দর। আমি বাংলাদেশে থাকতে কখনো আঙ্গুর ফল গাছ দেখিনি। এখানে আইসা আমার নিজের নিজেদের বাসায় এখন বর্তমানে এখানেই আঙ্গুর ফল দেখি। বিভিন্ন রকম ফল আছে আমাদের বাগানে। চলো তোমাদের সাথে দেখিয়ে আনি কি কি ফল আছে আমাদের এখানে। আমি কিছু মরিচের গাছ লাগিয়েছি, এই যে মরিচ গাছগুলো এখানে, মাশাআল্লাহ। ওই যে হাম্মেদ বসে আছে এই পাশে, হাম্মেদ বসে কথা বলতেছে ফোনে। হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এই পাশে কিছু একটা কমলা গাছ আছে, এই পাশে কিছু ফল বাগান আছে, ফল গাছ আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। هلا شفتها؟
ايه حلوين حلوين.
هاي ما شاء الله ما شاء الله اعطيني ما شاء الله. বিসমিল্লাহ, হাওয়া বাতাস আসনি, কি সুন্দর আঙ্গুর ফল মাশাআল্লাহ। এক একটা ছড়া দেখো তো আঙ্গুর ফলের, উমা মাশাআল্লাহ কত সুন্দর জমনেরও হইছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়াও, খেতে কেমন লাগে? বিসমিল্লাহ রহমান রহিম। হ্যাঁ হুম, প্রচন্ড মজা। হুম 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 মাশাআল্লাহ। হুম মাশাআল্লাহ, প্রচুর আঙ্গুর ফল হইছে এই যে গাছে। ওয়াও মাশাআল্লাহ, কি সুন্দর আঙ্গুর ফলগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক একটা ছড়া কত সুন্দর, কি কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম অনেক মজা। হুম আলহামদুলিল্লাহ, শুকরানি আল্লাহ। হুম এই মাথা থেকে পুরা হেই মাথায় যেত সুন্দর হইছে আঙ্গুর ফলগুলো। হুম কালারগুলো কি সুন্দর পাইকি গেছে মাশাআল্লাহ। হুম কত বড় বড় ছড়াগুলো মাশাআল্লাহ। এক একটা ছড়ায় মনে হয় আধা কেজি এক কেজি হইব এক একটা ছড়ায়। আমার তো মনে হয় এক কেজি হইব এক একটা ছড়ায়, যে এই ছড়া বড়। হুম হুম মাশাআল্লাহ, কি সুন্দর আঙ্গুর ফলগুলো। এক একটা ছড়ায় পাইকা পাইকে বা একেবারে লাল হয়ে গেছে গা, ডাসা ডাসা হয়ে গেছে। বিসমিল্লাহ। হুম সেই স্বাদ মাশাআল্লাহ, কি সুন্দর আঙ্গুর ফলগুলো হইছে। ওয়াও, অনেক সুন্দর হইছে মাশাআল্লাহ। প্রচন্ড পাইকে গেছে গা।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক একটা ছড়া এক কেজি হইব, প্রচন্ড এক কেজি হইব এক একটা ছড়া। হে কত দূর থেকে, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। শুধু আঙ্গুর ফলই দেখা যায়, পাতা দেখা যায় না এই গাছটার। এত সুন্দর হইছে, কিসমিস হয়ে যাইতেছে। এই যে একেবারে এটা কিসমিস হয়ে গেছে, এই পাইকে এটা কিসমিস হয়ে গেছে গাই। এই যে কিসমিস হয়েছে গাছের ভিতরে, পাইকে শুকিয়ে যাইতেছে, কিসমিস হয়ে যাইতেছে। এই যে হ্যাঁ, যে কিসমিস হয়েছে, এই পাইকে যাইতেছে, কিসমিস হইতেছে। হুম হুম مثل إزمي صايرة. হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুধু আঙ্গুর ফলে দেখা যাইতেছে। ওই যে হাম্মেদ দাঁড়ায় রইছে, এই মুরা হাম্মেদ কথা বলতেছে হেল্পারের লগে। মাশাআল্লাহ, খুব সুন্দর। ওয়াও, হুম, খুবই সুন্দর হইছে মাশাআল্লাহ। এক একটা আঙ্গুর ফলে প্রচন্ড বড়, এক কেজি হইছে। দেখতে তো খুবই সুন্দর দেখায় মাশাআল্লাহ। হুম, এই মুরতটা আমি একটু ঘুরে আহি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর দেখা যাইতেছে। এক একটা ছড়ায় এক কেজি হবে মাশাআল্লাহ। ওয়াও, কি সুন্দর কি সুন্দর মাশাআল্লাহ। হুম, এই মুড়া দেখে দেখাও। এক একটা ছড়ায় এক কেজি হবে মাশাআল্লাহ, পেকে গেছে গা। হুম, প্রচন্ড মিষ্টি মাশাআল্লাহ, এত মিষ্টি যে মিষ্টির ইয়েতে খাওয়া যায় না। হুম, এখনো মাত্র তিনটা গাছ, এই একটা গাছ, এই যে দুইটা ডাল হইছে, ওই পাশে আছে একটা গাছ, দুইটা ডাল হইছে, এই পাশে একটা গাছ, দুইটা ডাল হইছে, মাত্র তিনটা গাছ এইভাবে ছড়াইয়া গেছে। আর তার পাশাপাশি এইভাবে করে আঙ্গুর ফল হইছে মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর বড় নিয়ামত, আল্লাহর অনেক বড় নিয়ামত, আল্লাহ দ্বারা লাখো শুকরিয়া। হ্যাঁ, হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম, প্রচণ্ড মিষ্টি। এক একটা আঙ্গুর ফলে এই যে পাইকা লাল হয়ে গেছে কালারগুলো, এত পাকা পেকে গেছে যাতে লাল হয়ে গেছে কালারগুলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। মাশাআল্লাহ, প্রচণ্ড স্বাদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রচণ্ড স্বাদ হইছে। দেখতে তো খুবই সুন্দর দেখায়। শুধু আঙ্গুর ফল, আঙ্গুর ফল, আঙ্গুর ফল আর আঙ্গুর ফল। জইরা পাইকে পাইকে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর দেখাইছে।